আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, বন্যা দুর্গত এলাকায় ঋণ পরিশোধের জন্য ৩ মাস মেয়াদ বাড়ানো হয়েছে। বন্যার কারণে ক্ষতিগ্রস্ত স্বল্পমেয়াদী কৃষি ঋণ, কুটির ক্ষুদ্র, অতি ক্ষুদ্র, মাঝারি শিল্পের উদ্যোক্তাদের ঋণের কিস্তি পরিশোধের সময় ৩ মাস বাড়ানো হয়েছে। সেই কোন কোন এলাকাকে বন্যা পীড়িত এলাকা বা বন্যা দুর্গত এলাকা হিসাবে কাউন্ট করা হয়েছে, হিসাব করা হয়েছে, দেখুন তাহলে আমি সেটা আপনাদের সামনে একে একে তুলে ধরছি। সম্মানিত দর্শক, বাংলাদেশ ব্যাংক এই মর্মে সার্কুলার দিয়েছে এবং সকল বাণিজ্যিক ব্যাংকের প্রধান নির্বাহীদের কাছে পাঠানো হয়েছে এবং সেই এলাকাগুলো হলো ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, চট্টগ্রামের সহ দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় কর্তৃক চিহ্নিত অন্য অন্য বন্যা কবলিত অঞ্চলে ১ জুলাই থেকে বিদ্যমান নিয়মিত স্বল্পমেয়াদী কিস্তি, মেয়াদি কিস্তি সব কিছুই বন্ধ থাকবে। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং বেশি বেশি প্রচার করুন।